আমি অনেক আগেই মুভ অন করে ফেলছি আর ইভেনচুয়ালি আমি অনেক হ্যাপি আছি, কারণ আমার কাছে আমার বাবা মা আছে। দেখেন, আপনারা যারা বলতেছেন যে আমি আমার অতীতের মানুষকে নিয়ে অনেক ডিপ্রেস বা মনে কষ্ট, আমার আগুন জ্বলতেছে বুক, আর যার কাছে বাবা মা আছে সে সবচেয়ে হ্যাপি মানুষ এই দুনিয়াতে। আমার কষ্ট লাগতেছে, এগুলো আসলে একদমই ফালতু কথা। সো আপনারা প্লিজ উল্টাপাল্টা কমেন্ট করেন না। আমি চাই না যে আপনারা এটা ভাবেন যে আমি আর কারো ভালোবাসার দরকার নেই, বাবা মার ভালোবাসাই এনাফ আমার জন্য। আমি এরকম টাইপের ছেলেই না, আমি অনেক স্ট্রং আর আমি অনেক আমার এক্সকে নিয়ে পড়ে আছি, ওরে নিয়ে ভাবতেছি, ওর জন্য কষ্ট পাচ্ছি, এগুলো আসলে একদমই ইললজিক্যাল। আর বাকি সব কিছু ভুলে আমি এখন আলহামদুলিল্লাহ আমার বাবা মাকে নিয়ে অনেক হ্যাপি আছি। আর হ্যাপি মাইন্ডের একটা ছেলে, আমি হাসি খুশি থাকতে পছন্দ করি, আমার মধ্যে ডিপ্রেশন কাজ করে না, অনেক হাসি খুশি থাকি। শেষ করে ওখানেই রেখে আসছি, অতীতে রেখে আসছি। প্রাক্তনকে মনে রাখার তো কিছু নেই, প্রাক্তন তো প্রাক্তন, অতীত তো অতীত। সো অতীতের সম্পর্কগুলোকে আমরা